এই সজনে ডাটা কিন্তু একবারে অল্প সময় পাওয়া যায়, বেশি একটা পাওয়া যায় না। আসলে কি শুরু হওয়ার আগে এই সজনে ডাটা শেষ হয়ে যায়। যাদের প্রয়োজন আছে তারা কিন্তু বেশি বেশি করে এরকম করে আমার মতন এনে রেখে দিতে পারবেন, অনেকদিন ভালো থাকবে। আর আমি যেহেতু সবজির ভিডিও করি, আমাকে কিন্তু সবাই কিন্তু সবজি সাইমা আপু বলে ডাকে, এখন আমাকে সবজি আপু বলেই ডাকে সবাই। সাজনা কিন্তু আমরা সবাই অনেক চিনি, কেউ পছন্দ করে আবার কেউ পছন্দ করে না। অনেকে কিন্তু এটা ওষুধের কারণে অনেক পছন্দ করে থাকে, কারণ এটার মধ্যে অনেক ভিটামিন আছে। অনেক রোগের থেকে কিন্তু এই সাজনা খেলে আমরা উপকার পেয়ে থাকি। যারা জানে না তারা কিন্তু অবশ্যই বেশি করে সাজনা এনে খাবেন। এখন যেহেতু রমজান মাস, আমি কিন্তু এখানে অল্প সাজনাই এনেছি। এই সাজনাই আমার শেষ হবে না, তাই এটা আমি অনেক দিন রেখে খেতে হবে, কারণ অল্প অল্প তরকারি রান্না করা হয়, তার সাথে আমি সাজনাটা রান্না করব। আর এই সাজনা কিন্তু রমজান মাসে আমরা সবাই অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করব। এটার মধ্যে অনেক ভিটামিন আছে। যেহেতু আমাদের পানির পরিমাণটা কম হয়, তাই সবজি দিয়ে কিন্তু অনেক সময় পূরণ করা যায়। এখন আমি একটা সহজভাবে আমি এটা রাখার একটা সিস্টেম দেখিয়ে দেব, যাতে আপনারা পরবর্তীতে এই সাজনার খোসাটা সারিয়ে নিতে পারেন। খোসা কিন্তু অনেক সময় দেখা যায় যে একেবারে শুটকি মাছের মতন হয়ে যায়, খোসা উঠতে চায় না। আর এই যদি খোসাটা বেশি পরিমাণ চলে যায়, সাজনার ভিতরে কিন্তু একবারে অল্প পরিমাণ সাজনা থাকে। তাই খোসাটা অনেকদিন রাখার পর কিভাবে আপনারা খুব সহজেই তুলে ফেলবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি বেশি করে এনে অনেক সময় এরকম করে রেখে দিই, যেহেতু এখন রমজান মাস, রমজান মাসে তো সবজি খাওয়া একেবারেই কম হয়, সেজন্য এটা আমার অনেক দিন হয়ে যাবে। আপনাদের সাথেও আমি আজকে এই ভিডিওটা শেয়ার করব এখন কিভাবে আমি এটা রেখে দেব অনেক দিনের জন্য। আমার এটা আনা হয়েছে জাস্ট এভাবেই, এখন আমি দেখিয়ে দেব আমি কিভাবে এটা রাখবো, অনেক দিন ভালো থাকবে। সাজনাটা আপনাদের পছন্দ মতন পিস পিস করে নেবেন, আমি এরকম করেই রাখবো, দুই ভাগ করে রেখে দেব, তাহলে পরবর্তীতে আমার এই সাজনাটা পিস করতে সুবিধা হবে। এরকম করে আমি তিনটা করে নিতে পারবো। আপনাদের আপনাদের মতন করেই রাখবেন, আপনাদের সুবিধা মতন যেরকম ভালো লাগে সেরকম করেই পিস করে রাখবেন। এটা পরবর্তীতে যখন খোসাটা ছাড়াবেন না, অনেক ইজিলিভাবে ছাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। এখন যেভাবে আপনি ছাড়িয়ে নিচ্ছে সেমভাবেই ছাড়িয়ে নিতে পারবেন। আর সাজনা ভিতরে যে সাজনাটা সেটা সম্পূর্ণই থাকবে। এখন আমি আমার পছন্দ মতন এগুলা সবগুলো এরকম করেই কেটে নেব। সবগুলা সজনা ডাটা কাটা হয়ে গেছে, আমি এরকম করে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি। এভাবে রাখলে কিন্তু ফ্রিজে রাখতেও সুবিধা হয়। নর্মাল ফ্রিজেও আপনারা অনেক দিন রেখে দিতে পারেন, আর ডিপ ফ্রিজেও কিন্তু আপনারা অনেক দিন রেখে দিতে পারবেন, যার যতদিন প্রয়োজন ততদিনই রাখতে পারেন। আর আমি যেহেতু সবজির ভিডিও করি, আমাকে কিন্তু সবাই কিন্তু সবজি সাইমা আপু বলে ডাকে, এখন আমাকে সবজি আপু বলেই ডাকে সবাই।
আর আমি একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এটা ভিজাবো। অনেকে কিন্তু বলতে পারেন যে হলুদের গুঁড়াটা বা লবণটা নষ্ট হলো, আসলে কিন্তু কোনোটাই নষ্ট হবে না। অনেকদিন যদি আপনারা রেখে খেতে চাই তাহলে কিন্তু একটু পরিমাণ নষ্ট করলেও সমস্যা হয় না, আর এটা অনেকদিন ভালো থাকবে। যেরকমটা দেখছেন সেরকমই থাকবে, একটু হয়তো বা একটু উনিশ বিশ হতেই পারে, এটা স্বাভাবিক, এরকমই থাকবে। খুব সহজে আপনারা এই খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। পরবর্তীতে যখন আমি পুরাটা আপনাদের দেখাবো খুব ইজিভাবে এরকমভাবে আপনারা খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। অনেকে দেখা যায় যে হাত দিয়ে কিন্তু এই খোসাটা ছাড়িয়ে নিতে পারে। আমি যেভাবে দেখাবো পরবর্তীতে আপনারা এভাবেই খোসাটা খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন, সময় লাগবে না। আর সাজনায় কিন্তু খোসার উপরেই কিন্তু সাজনাটা, খোসা বেশি যদি আপনাদের জায়গা ভিতরে কিন্তু গোশটা একেবারে অল্প থাকে পরিমাণ। আমি কিন্তু আপনাদের জন্য সব রকমই ভিডিও করে থাকি, যখন যেটা আমার সামনে আসে সেটাই করি। আবার অনেক সময় দেখা যায় যে কমেন্টের অনেক ভিডিওই আমার এখনও আছে, সেগুলো কিন্তু করতে পারি নাই। আর কমেন্টের ভিডিও কিন্তু আমি অনেক করি। আমার গত বছরের এই সাজনাটা আমার অনেকে অনেক কমেন্ট করেছে, তো সময় পাই নাই, তো এই বছরে আবার নতুন করে আমি আরেকভাবে ভিডিও করলাম। তো অনেক পরিমাণ কমেন্ট আসছে যে আপু আর কিভাবে এই সাজনাগুলো আমি অনেকদিন রেখে দিতে পারবো, সেজন্য আজকে এটা নতুন করে আবার এই ভিডিওটা আমি করে আপনাদের জন্য দেখালাম, যে যাতে আপনাদের সবার উপকার হয়। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপু এই ভিডিওটা কেমন হয়েছে। আর সবসময় কিন্তু ভালো হয় না, ভালো খারাপ সব মাঝেই কিন্তু আমরা ভিডিও করে থাকি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আর কি কি ভিডিও আপনারা দেখতে চান, ওইরকম করেই আমি আপনাদেরকে ভিডিও দেখাবো। আমি এখন একটা গামলা নিয়ে নিয়েছি, এখানে আমি কলে যে নর্মাল পানি আছে সেই পানিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। কলের পানি দিলেই হবে, একবারে ঠান্ডা পানি। এখানে আমি তেমন কিছু না, আমি জাস্ট হালকা একটু অ্যাড করব। এখানে আমি লবণ দেব, লবণের পরিমাণ কিন্তু একেবারে কমই দিলাম। আর হলুদের গুঁড়া দেব, সেটার পরিমাণে একবারে কম। আমি এখানে আধা চামচ হলুদের গুঁড়া আর আধা চামচ লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু যখন সাজনাটা আমরা খোসাটা ছাড়াবো খুব সহজে ছাড়িয়ে নিতে পারবো। জাস্ট এটার জন্যই আমি এখানে হলুদের গুঁড়া আর লবণ অ্যাড করলাম। বেশিক্ষণ ভিজানো লাগবে না, দশ পনেরো মিনিট ভিজালেই হয়ে যাবে। আবার বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু পরবর্তীতে খোসাটা ছাড়াতে অনেক কষ্ট হয়ে যাবে, তাই এখানে অল্প সময়ের জন্য আমি এটা ভিজিয়ে রাখবো। আর সাজনা ডাটা ভিজালে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, কারণ বাজারে কিন্তু সারাদিনই তারা পানি মারে। আর এখানে আমি অল্প সময় ভিজিয়ে রাখলে এটাও আর কোনো রকম সমস্যা হবে না। আমি এরকম করে পনেরো মিনিটের জন্য ভেজে ভালো করে আমি পানিটা ফেলে দেবো, আর ধোয়া লাগবে না, জাস্ট পানিটা ফেলে ঝরান দিয়ে নিলেই হয়ে যাবে।
সবগুলা সজনা ডাটা আমার ভালো করে পানিটা ঝরানো হয়ে গেছে, আর হলুদ পানি যেটা ছিল সেটাই কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি, একবারে সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব, অনেক দিন ভালো থাকবে। নর্মাল ফ্রিজেই রাখলেই হবে, ডিপ ফ্রিজে এটা রাখার দরকার নাই। আমি সবগুলা সজনা ডাটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আর অবশ্যই কিন্তু পলি ব্যাগে রাখতে হবে, পলি ব্যাগে থাকলে ভালো থাকবে। এখন আমি সবগুলা পলি ব্যাগে করে নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এভাবে যদি আপনারা রাখেন তাহলে অনেক দিন ভালো থাকবে এই সজনাগুলা। যতটুকু প্রয়োজন হবে আপনারা ততটুকুই কিন্তু নিয়ে রান্না করে ফেলতে পারবেন। সবগুলো আমি এখন পলি ব্যাগে রেখে দেব। পলি ব্যাগটা কিন্তু ভালো করে একবারে পরিষ্কার একটা পলি ব্যাগ, এরকম করে জাস্ট ভালো করে পলি ব্যাগের মুখটা বন্ধ করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন ভালো থাকবে। আর আমাদের এই সজনা ডাটার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আর কি কি সবজি আপনারা দেখতে চান সেই সবজির ভিডিও আপনারা কমেন্ট বক্সে আপনাকে জানাবেন যে আপনারা কোন ভিডিও দেখতে চান, আমি অবশ্যই আপনাদের জন্য ওই ভিডিও করে দেখানোর চেষ্টা করব। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন নতুন আরও সবজির ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।